নমস্কার বন্ধুরা, Mou er Henshel আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি কচুর লতি, কচুর লতির মাখা। আমাদের এই বাজারে খুব ফ্রেশ কচুর লতি পাওয়া যাচ্ছে। তো কচুর লতিগুলোকে প্রথমে এরকমভাবে টুকরো করে কেটে নিয়েছি। এবার এরকমভাবে কচুর লতির যে আঁশটা সেটা ছাড়িয়ে দিচ্ছি এরকমভাবে। এবার এগুলো সব শুদ্ধ এরকমভাবে কেটে প্রথমে ছোট করে কেটে এরকমভাবে আঁশটা ছাড়িয়ে নিয়েছি। এবার ভালো করে পরিষ্কার জলে এগুলোকে দু তিনবার ধুয়ে নিতে হবে। এবার একটা প্লেটের মধ্যে এগুলোকে তুলে নেব ভালো করে ধুয়ে। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন, আদা আর শুকনো লঙ্কা বাটা একসাথে বেটে রেখেছি সেটা, হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতো, সর্ষের তেল দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। এবার সব শুদ্ধ ভালো করে মেখে নেব। বেশ সুন্দর করে মাখতে হবে। এবার কচুর লতিতে অনেক সময় একটু গলা চুলকায়, তার জন্য লেবুর রস দিয়ে দেব। লেবুর রসটা দিলে গলাটা চুলকাবে না। এবার এটা একটু মেখে নেব। এরপর ঝালের জন্য কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। ঝালটা যে যেমন খাবে সেরকম দেবে। এবার সব শুদ্ধ মিশিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দেব। এবার কড়াইয়ে সর্ষের তেল দেব খুব অল্প। এবার তাতে জিরে ফোড়ন দেব। জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে কচুর লতিটা যেটা মেখে রেখেছি সেটা দিয়ে দেব কড়াইয়ে। মশলা শুদ্ধ কচুর লতিটা ভালো করে তেলের মধ্যে কষতে হবে বেশ কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে। বেশ কিছুক্ষণ কষা হলে এটাকে ঢাকা দেব। ঢাকা দিয়ে দিয়ে কষবো যাতে সিদ্ধটাও হয়ে যায়। আবার ঢাকা খুলে একটু নেড়ে দিতে হবে। দেখুন যে জলটা ছিল সেটা মরে এসছে, কষাটা একদম হয়ে গেছে। এবার বেশ কিছুক্ষণ নেড়ে এতে পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। গরম জল দিলে রান্নার স্বাদ বজায় থাকে, কাঁচা জলে টেস্টটা খারাপ হয়ে যাবে। এবার খুব সামান্য পরিমাণ চিনি দেব, খুবই অল্প। এবার এটা ঢাকা দিয়ে ফুটতে দেব, সিদ্ধ হতে দেব। দেখুন মশলাটা পুরো মাখা মাখা হয়ে গেছে, কচুর লতিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে একটু নেড়ে নেব আর একটু ভাজা ভাজা করে নেব। এবার গ্যাস অফ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেবো। কচুর লতি একদম তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।